মহান আল্লাহতালা পৃথিবীতে বহু নবী রাসূল পাঠিয়েছেন। তবে যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছেন, তারা সবাই ছিলেন পুরুষ। কোনো নারীকে আল্লাহ এই মর্যাদা দেননি। তবে কোনো নারী নবী রাসূল না হতে পারলেও আল্লাহর অলি হয়েছেন। তেমনি এক মহীয়সী নারী হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহর প্রিয় বান্দাতে পরিণত হয়েছিলেন। চলুন জেনে নেওয়া যাক সেই নেককার নারী হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহির জীবনী। হযরত রাবেয়া বসরী আরবের বজরা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল ইসমাইল এবং মাতার নাম ছিল মাইফুল। তার পিতা এতই গরিব ছিলেন যে যেদিন তিনি জন্মগ্রহণ করেন সেদিন বাতি জ্বালানোর মতো তেলটুকুও ছিল না। কিন্তু আল্লাহ তালার কি মহিমা, এই অন্ধকার থেকে বেরিয়ে আসা মেয়েটি বিশ্ববিখ্যাত অলিয়ে কামেল রমণী উপাধি লাভ করেছিলেন। বাল্যকালেই রাবেয়া বসরীর পিতা মাতা মারা যান এবং তিনি এতিম হয়ে যান। তারপর থেকে তিনি তার বড় দুই বোনের সাথে বসবাস করতে শুরু করেন। রাবিয়া বসরীর মা যখন বিপদে পড়ে তার স্বামীকে বললেন, ঘরে এক ফোঁটা তেলও নেই, প্রতিবেশীর কাছ থেকে বাতি জ্বালানোর মতো সামান্য কিছু তেল নিয়ে আসুন। তখন তার বাবা প্রতিবেশীর বাড়িতে গেলেন এবং অনেকক্ষণ ডাকাডাকি করলেন, কিন্তু তার ডাকে কোনো প্রতিবেশী দরজা না খোলায় তিনি খালি হাতে বাড়ি ফিরে এলেন এবং চিন্তা করতে করতে এক সময় ঘুমিয়ে পড়লেন। তখন ঘুমের মধ্যে স্বপ্নে দেখলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, তুমি চিন্তা করো না, তোমার এই কন্যাই আল্লাহ তালার এমন সম্মানিত বান্দি হবে যে হাশরের ময়দানে আমার 70,000 গুনাহগার উম্মত তার সুপারিশে জান্নাতে যাবে। রাবেয়া বসরীর পিতা মাতা মারা যাওয়ার পর বজরায় দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তার তিন বোনেরাও তাকে ত্যাগ করে চলে যায়। ওই সময়ে রাবেয়া বসরীকে একা পেয়ে কিছু দুষ্টু লোক তাকে নিয়ে চলে যায় এবং তাকে এক ইহুদির কাছে দাস হিসেবে বিক্রি করে দেয়। সেই থেকেই তিনি দাসী হিসেবে জীবন কাটাতে শুরু করেন। তিনি সারাদিন কাজ করতেন, তবুও ইহুদি তাকে নানা প্রকার অত্যাচার এবং নিষ্ঠুরভাবে মারধর করত। সবকিছু তিনি মুখ বুজে মেনে নিতেন। একদিনের ঘটনা, রাবেয়া বসরী ইহুদির কাজে কোথাও যাচ্ছিলেন। সে সময় পথের মাঝে অচেনা এক পুরুষের সাথে তার দেখা হয়ে যেতেই তাড়াহুড়ো করে পাশে সরতে গিয়ে তিনি হোঁচট খেয়ে পড়ে যান এবং পরে গিয়ে তার হাত ভেঙে যায়। তখন তিনি সেজদায় পরে কাঁদতে শুরু করলেন আর বলতে লাগলেন, হে আল্লাহ, আমি আপনার এতিম ও দরিদ্র অসহায় এক বান্দি। এখন আমার একটি হাত ভেঙে গেল, তবুও আমি আপনার প্রতি সন্তুষ্ট। আপনি শুধু আমাকে একটু বলে দিন যে আপনি আমার উপর সন্তুষ্ট আছেন কিনা। তখন গায়েবী হতে আওয়াজ আসল, হে রাবেয়া, তুমি আর কান্না করো না, তুমি কোনো চিন্তা করো না। হাসরের ময়দানে তোমার মর্যাদা এত উঁচু হবে যে আসমানের সকল ফেরেশতা ও তোমার প্রশংসা করতে থাকবে। এখন তুমি ইহুদির ঘরে চলে যাও। এই কথা শুনে তিনি ইহুদির ঘরে চলে আসলেন। রাবেয়া বসরী প্রতিদিনই রোজা রাখতেন এবং রোজা রেখে কঠোর পরিশ্রম করে সারাদিন ইহুদির কাজ করতেন। রাতে যখন সবাই ঘুমিয়ে যেত তখন রাবেয়া বসরী আল্লাহর ইবাদতে লিপ্ত হয়ে যেতেন এবং সারারাত নামাজ আদায় করতেন। তিনি যখন মোনাজাত করতেন তখন কান্না করে বলতেন, হে আল্লাহ, আমার শুধু ইচ্ছে করে আমি সারাদিন তোমার ইবাদত করি, কিন্তু মনিবের কাজের জন্য তো তা করতে পারি না। তাই তুমি রাগ করো না, আর আমাকে ক্ষমা করে দিও। এভাবে রাবেয়া বসরী 12 বছর ইবাদত করার পর একদিন ইহুদি মনিব ঘুম থেকে জেগে গুনগুন শব্দ শুনতে পেল। অতঃপর সে রাবেয়ার ঘরে আসল এবং অবাক হয়ে দেখল যে রাবেয়ার অন্ধকার ঘরটি আলোয় আলোকিত হয়ে আছে। সে আরও দেখল রাবেয়া বসরীর মাথার উপর একটি নূরের ফানুস জ্বলছে এবং সেই আলোতেই সারা ঘর আলোকিত হয়ে আছে। রাবেয়া বসরী সেজদায় পড়ে করুণ কণ্ঠে আল্লাহর কাছে বলছিলেন, হে আল্লাহ, আমি তোমার পাগল। সবসময় আমার মনে চায় তোমার ইবাদত করতে থাকি। এটাই আমার অন্তরের শান্তি। আমি যদি স্বাধীন থাকতাম তাহলে এক মুহূর্ত তোমার ইবাদত না করে থাকতাম না। তুমি আমাকে একবারের জন্য হলেও দেখা দাও, আমার অন্তরে সবসময় তোমার বিরহের তুফান বয়ে যাচ্ছে। রাবেয়া বসরীর মনিব তার মোনাজাত শুনে পাগল হয়ে গেল আর বলল, এমন আবিদা বুজুর্গ মহিলার কাছ থেকে সেবা নেওয়া উচিত নয়, বরং আমাকেই তার সেবা করা উচিত। তাই পরের দিন সকালে রাবেয়া বসরীর মনিব তাকে ডেকে নিয়ে বলল, আম্মা যান, আমি আপনাকে না চিনে আপনার সাথে খারাপ আচরণ করেছি, তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন। আজ থেকে আপনাকে আমি স্বাধীন করে দিলাম। আপনার যদি মন চায় তাহলে আমার ঘরে আপনি থাকতে পারেন, আমরা সবাই মিলে আপনার সেবা করব। আর আপনি যদি থাকতে রাজি না হন তাহলে আপনার যেখানে যেতে মন চায় সেখানে চলে যেতে যান, আমরা কোনো বাধা দেব না। এই অনুমতি পেয়ে সেখান থেকে রাবেয়া বসরী চলে গেলেন এবং আল্লাহ তালার ইবাদতে মশগুল হয়ে গেলেন। রাবেয়া বসরী দিনরাত 1000 রাকাত নামাজ আদায় করতেন। আরবের শ্রেষ্ঠ অলি বিখ্যাত সুফি হাসান বসরী রহমাতুল্লাহির মজলিসে গিয়ে তার ওয়াজ মনোযোগ দিয়ে শুনতেন। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি তাকে স্নেহের চোখে দেখতেন। নির্জনে বসে আল্লাহর ইবাদতের জন্য একটি স্থান বাছাই করে সেখানে দীর্ঘ 40 বছর আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন হজরত রাবেয়া বসরী রহমাতুল্লাহি আলাইহি। তিনি সারাদিন রোজা রাখতেন এবং নামাজ পড়তেন। ঘুমে যখন তার চোখ বন্ধ হয়ে যেত তখন চোখকে তিনি বলতেন, হে চোখ, যতদিন তুমি দুনিয়াতে থাকো ততদিন তুমি ঘুমের আশা করো না। যখন তুমি দুনিয়া থেকে চিরবিদায় হয়ে কবরে শুয়ে থাকবে তখন কেয়ামত পর্যন্ত নিশ্চিন্তে ঘুমিয়ে যেও। আর যখন তিনি সূর্য উদয় হতে দেখতেন তখন বলতেন, হে রাবেয়া, এই মনে হয় তোমার জীবনের শেষ সূর্য। যখন আজান পড়ত তখন ভাবতেন কেয়ামতের দিনের ইসরাফিলের সিঙ্গার কথা। আর যখন অনেক গরম পড়ত তখন তিনি হাসরের মাঠে সূর্যের কিরণে তামার জমিনের গরমের কথা ভাবতেন। যখন তিনি নামাজ আদায় করতেন তখন নামাজের ভুল ত্রুটি যেন না হয় সে বিষয়ে খেয়াল রাখতেন। একদিনের ঘটনা, রাবিয়া বসরীর বাড়িতে দুইজন আলেম লোক আসছেন। তারা নিজেরা বলাবলি করছিলেন যে তিনি যদি আমাদের কিছু খেতে দিতেন তাহলে খুব ভালো হতো। তখন রাবেয়া বসরীর কাছে দুটি রুটি ছাড়া তাদের দেয়ার মতো তেমন কোনো খাবার ছিল না। তখন তিনি রুটি দুইটি এনে তাদের খেতে দিলেন। এই সময় রাবিয়া বসরীর কাছে একজন ভিক্ষুক এসে বলল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দিন। তখন রাবিয়া বসরী তাদের সামনে থেকে খাবার এনে ভিক্ষুককে দিয়ে বিদায় দিলেন। কিছুক্ষণ পর প্রতিবেশী এক মালিক তার দাসীকে দিয়ে তার জন্য কিছু খাবার পাঠাল। দাসী এসে বলল, আমার মালিক আপনার জন্য এই খাবারগুলো পাঠিয়েছেন।
রাবেয়া বসরী ঢাকনা খুলে দেখলেন যে সেখানে 18টি রুটি রয়েছে। তিনি দাসীকে খাবার ফেরত দিয়ে বললেন, এখানে দুটি রুটি কম রয়েছে, তুমি এগুলো নিয়ে যাও। দুটি রুটি কম থাকার কারণ হল, দাসী তার নিজের জন্য সেখান থেকে দুটি রুটি রেখে দিয়েছিল। দাসী যে দুইটি রুটি রেখে দিয়েছিল তা বাকি রুটির সাথে মিশিয়ে 20টি রুটি নিয়ে আবার রাবেয়া বসরীর কাছে আসল। এবার রাবেয়া বসরী রুটিগুলোকে গুনে দেখলেন সেখানে 20টি রুটি রয়েছে। অতঃপর রাবেয়া বসরী রুটিগুলো নিয়ে মেহমানদের খেতে দিলেন। তারা খাবার খেয়ে নিলেন এবং রাবেয়া বসরীকে বললেন, এগুলোর রহস্য কি? তখন রাবেয়া বসরী তাদের বললেন, আপনারা যখন আমার ঘরে আসেন তখন আমি বুঝতে পেরেছিলাম যে আপনারা ক্ষুধার্ত, কিন্তু ঘরে দুটি রুটি ছাড়া কিছু না থাকায় সেই দুটি রুটি আপনাদের খেতে দিলাম। ঠিক তখনই ভিক্ষুক আসল। তখন আমি ভাবলাম দুইজন মর্যাদাবান ব্যক্তির সামনে আমি দুটি রুটি কি করে খেতে দিলাম, তার চেয়ে বরং ভালো হবে এই খাবারটি ক্ষুধার্ত ভিক্ষুককে খেতে দিয়ে দিই। কেননা আল্লাহ তাআলা বলেছেন, যা দান করবে তার 10 গুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে। আর যখন দাসী আমার কাছে রুটি নিয়ে এলো, আমি তা গুনে দেখলাম সেখানে 18টি রুটি রয়েছে। তখন আমি বুঝতে পারলাম যে সেগুলো আমার জন্য নয়। পরে যখন দাসী আবার রুটি নিয়ে এলো, তখন আমি গুনে দেখলাম সেখানে 20টি রুটি রয়েছে। তাই আমি খাবারটি গ্রহণ করলাম এবং আপনাদেরকে খেতে দিলাম।